চলে আসলাম হক বেবির পক্ষ থেকে একটা কসমেটিক্সের ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। হক বেবি কালেকশন, নিউ মার্কেট তিনশো ছিয়াশি নাম্বার শপ। আমাদের আর একটা শপ আছে government new market city complex বিশ্বাস বিল্ডার্স একশো তেত্রিশ, একশো চৌত্রিশ। যারা প্রোডাক্ট নিতে চান, এই স্ক্রিনের নাম্বার, এই নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো দেরি না করে ভিডিওটা শুরু করছি। এই যে কোডোমো থেকে স্টার্ট। এটা পাঁচশো ষাট টাকা, পাবেন চারশো পঞ্চাশে। সেম এটার প্রাইস পাঁচশো সাত, পাচ্ছেন চারশো পঞ্চাশ। এটা হলো লোশন, ছয়শো সাতাইশ টাকা, পাচ্ছেন পাঁচশো চল্লিশ টাকায়। এটা চারশো বত্রিশ টাকায়, পাচ্ছেন তিনশো নব্বই টাকায়। এটা লুসি অলিভ অয়েল দুইশো বিশ টাকা, আমাদের এখানে ধামাকা অফার পাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়। এখন দেখাচ্ছি যে জনসনের product, body wash, talk to wash চারশো বত্রিশ টাকা, পাচ্ছেন তিনশো নব্বই টাকায়। এটা লোশন চারশো তিরিশ টাকা, পাউডার হলো চারশো আশি টাকা। এখন দেখাবো জাস্ট ফর বেবির ক্রিম, মাত্র পাচ্ছেন দুশো পঁয়ষট্টির মাল দুশো তিরিশ। বডি ওয়াশ তিনশো পাঁচ টাকায়, পাচ্ছেন মাত্র দুশো ষাট টাকায়। এটা হলো বেবি শ্যাম্পু দুশো সত্তর, পাচ্ছেন দুশো তিরিশে। বেবি অয়েল তিনশো নব্বই টাকায়, পাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকায়। বেবি লোশন তিনশো আশি টাকায়, পাচ্ছেন তিনশো বিশ টাকায়। জাস্ট ফর বেবির সাবান মাত্র একশো বিশ টাকা। এটা হলো পাউডার, পাউডার দুইশো পঁয়ষট্টি টাকা, পাচ্ছেন দুইশো বিশ টাকায়। ঠিক আছে? তো এখন দেখবো জনসনের অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? এটা প্রাইস হলো আটশো তিরিশ টাকায়, আমাদের এখানে পাবেন সাতশো পঞ্চাশ। আটশো তিরিশের প্রোডাক্ট সাতশো পঞ্চাশ। তারপরে এই বড় প্রোডাক্টটা পাচ্ছেন, যারা গিফট করতে চাচ্ছেন তাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা রেট, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশে, মাত্র বারোশো পঞ্চাশ। এখন যেটা দেখবো সবচেয়ে বিগ সাইজ, উনিশশো পঞ্চাশ টাকার মাল পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তো ভিডিওটা আজ পর্যন্ত এই পর্যন্তই। আর আমাদের এই অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, দেখেন, হক বেবি কালেকশন তিনশো ছিয়াশি নাম্বার শপ। তো ভিডিওটা আবার না টেনে দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সালামু আলাইকুম।